সত্যি বলতে যে খেলাটা দেবদা দেখালো, জাস্ট আমরা সবাই এটার একটা ইতিহাসের সাক্ষী হয়ে কিন্তু বন্ধুরা থেকে গেলাম। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই অবশ্যই খাদানকে নিয়ে এবং খাদানের ডে ওয়ানের বক্স অফিস কালেকশন রিপোর্টকে নিয়ে। তো জেনারেলি বাংলা সিনেমার ক্ষেত্রে আমরা বক্স অফিস কালেকশন ফিগার দেখতে পাই না, বাট হাউসফুল শোজ এবং অলমোস্ট ফুল শোজ এইগুলো দেখে কিন্তু মোটামুটি একটা প্রেডিকশন করা যায় যে এই পার্টিকুলার প্রজেক্টটা কত বক্স অফিস কালেকশনস করার ক্ষমতা রাখে। তো গতকাল কিন্তু অলরেডি আমি কিন্তু পোস্ট করেছিলাম যে খাদান প্রায় একশোটা কিন্তু প্রায় হাউসফুল শো গেছে এবং এটা কিন্তু প্রোডাকশন হাউসের তরফ থেকে কিন্তু মোটামুটি পোস্ট করা হয়েছে এবং তার মধ্যে একানব্বইটা শো কিন্তু অলমোস্ট ফুল এবং দশটা শো পুরোপুরি হাউসফুল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে, সেই সিনারিও থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে এই পার্টিকুলার প্রজেক্টটা সেকেন্ড ডের অ্যাডভান্স বুকিংকে নিয়ে আমি তো অবশ্যই কথা বলবো, কিন্তু বিষয়টা হচ্ছে সেকেন্ড ডেতেও কিন্তু ম্যাসিভ একটা কিন্তু রেসপন্স নেবে এবং এটা যে একটা গ্র্যান্ড লেভেলের ওপেনিং নেবে এটা আমরা প্রত্যেকে কিন্তু জানতাম। তার কারণ সেই লেভেলের অ্যাডভান্স বুকিং কিন্তু হচ্ছিল এবং ভালো প্রচণ্ড ওয়ার্ড অফ মাউথটা স্ট্রং হওয়ার জন্য এই পার্টিকুলার প্রজেক্টের পরবর্তী সময় শনিবার এবং রবিবার গ্রো করার চান্স বা পসিবিলিটি কিন্তু প্রচুর রয়েছে। তো যদি এইরকম গোটা অল ওভার বেঙ্গলে অলমোস্ট শো শো মানে অলমোস্ট ফুল শো প্রায় নব্বইটা প্লাস হয় এবং হাউসফুল শো দশটা প্লাস হয়, তো সেখানে অলমোস্ট ফুলের থেকে কম মানে হয়তো কোনো হল অর্ধেকটা ফিল হয়েছে বা অর্ধেকের একটু বেশি ফুল হয়েছে, সেই শোয়ের সংখ্যাও কিন্তু মোটামুটি প্রচুর আছে। রাত্রিবেলা দশটার শো যদি হাউসফুল যায় তাহলে জাস্ট ভাবো প্রাইম টাইমের শোগুলো কত করে হাউসফুল যাবে। তো এই সব কিছু দিক থেকে বিচার করে আমার যা মতামত, আমার যা মনে হয় যে Khadaan on the day one কিন্তু একটা ম্যাসিভ একটা হিউজ লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশন করতে পারে। এটা সম্পূর্ণভাবে আমার কিন্তু প্রেডিকশন যে Khadaan on the day one কিন্তু প্রায় আশি থেকে নব্বই লাখ তো কালেকশনস করবে এবং যে কালেকশনটা মানে ওপেনিং ডেতে বহুরূপীও কিন্তু করে দেখাতে পারেনি। তো এটা আমার সম্পূর্ণ প্রেডিকশনস। আপনাদের প্রেডিকশনস কি আশি থেকে নব্বই লাখ নাকি তার থেকেও বেশি কালেকশনস করতে পারে Khadaan on the day one? আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরও ভিডিওস নিয়ে, খাদানের সেকেন্ড ডের অ্যাডভান্স বুকিং রিপোর্টকে নিয়েও কিন্তু আমি ভিডিওস নিয়ে আসবো। তো স্টে টিউনড এবং অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সঙ্গে থাকুন। টাটা।